আরজিকর হাসপাতালে ধর্ষণ খুনের মামলায় CBI তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার কলকাতা হাইকোর্ট পুলিশের তদন্ত প্রক্রিয়া অসন্তুষ্ট হয়েই CBI এর হাতে তদন্তভার তুলে দেয়। এদিন দুপুরেই কেস ডায়েরি জমা দেয় কলকাতা পুলিশ। সেই কেস ডায়েরি দেখার পরই CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়। আরজিকরের ঘটনায় কলকাতা হাইকোর্টে একাধিক জনস্বার্থ মামলা হয়। মঙ্গলবার প্রধান বিচারপতি এজলাসে এই মামলার শুনানি হয়। হাইকোর্ট জানায়, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন CBI তদন্তে আপত্তি নেই, পরিবার নিরপেক্ষ তদন্ত চেয়েছে, জনগণের কনফিডেন্স বাড়ানোর জন্য তদন্ত হস্তান্তর দরকার। এরপরই CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়। তদন্ত প্রক্রিয়ার সমস্ত নথি শীঘ্রই CBI হস্তান্তর করার নির্দেশ দেওয়া হয়েছে পুলিশকে। ঘটনার প্রায় পাঁচ দিন অতিবাহিত হলেও পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে এদিন সন্তুষ্ট হতে পারেনি আদালত। আদালত এদিন জানায়, মৃত মহিলা সরকারি হাসপাতালে একজন চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন, পরেও তদন্তে গুরুত্ব দেওয়া হয়নি। শেষ পাঁচ দিনে খুব বড় তদন্তের অগ্রগতি হয়নি বলে মনে করে আদালত। তাই CBI তদন্ত হস্তান্তর। স্বচ্ছ নিরপেক্ষ তদন্তের স্বার্থেটা জরুরি ছিল। যেভাবে জনসাধারণ, বিশেষ করে ডাক্তাররা বিক্ষোভ করছেন, তাতে আদালতকে মানুষের ভরসা যোগাতে এই হস্তক্ষেপ করা জরুরি ছিল।
সেগুলি আজকে হিয়ারিংয়ের জন্য এসেছে এবং সাথে সাথে যে ভিকটিম তার বাবা মাও হাইকোর্টের কাছে মামলা করার জন্য লিভ চেয়েছে, কোর্ট সেটা গ্রান্টও করেছে। মামলার শুনানি চলাকালীন প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করেছেন with regard to the registration of the U D case. Police বা হসপিটাল অথরিটিসের যে কন্ডাক্ট, যে তিন ঘন্টা ধরে বাবা মাকে বসিয়ে রাখা, প্রথমে সুইসাইডের কথা বলা এবং তার আগে অসুস্থতার কথা বলা, এই বিষয়গুলো নিয়ে মহামান্য প্রধান বিচারপতি এটা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। সবথেকে বড় যে বিষয়টা আমরা কোর্টের কাছে তুলে ধরতে চেয়েছিলাম সেটা হচ্ছে, প্রথমে রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রথমে বললেন যে CBI ইনভেস্টিগেশন হলে আমাদের কোনো আপত্তি নেই। পরবর্তীকালে দুদিন পর সম্পূর্ণ একটা ভিন্ন অবস্থান নিয়ে বললেন সাত দিন সময় দিচ্ছি ইনভেস্টিগেশন কনক্লুড করার জন্য। কোর্টের কাছে আমার তরফে এই বক্তব্য ছিল যে এই সাত দিনটা কি এভিডেন্স ওয়াইপ আউট করার জন্যে?
হতভাগ্য ভিকটিম যে মেয়েটি মারা গেছে আর কি, তার বডিটা এই অবস্থায় পাওয়া গেছে। তারপরেও সবথেকে শকিং ব্যাপার হচ্ছে যে পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস রেজিস্টার করেছে। এটা তো দেখেই বোঝা যায় খুন আর ধর্ষণের মামলা, বাট তা সত্ত্বেও পুলিশ কোনো খুনের মামলা রুজু না করে পুলিশ প্রাথমিকভাবে টালা পুলিশ স্টেশনে একটি unnatural death case, U D case register করেছিল। আমাদের বক্তব্য হচ্ছে যে এই তথ্যটি তো যথেষ্ট কোর্টের কনসিয়েন্স বা জনগণের কনসিয়েন্স শক শক করার মতো আর কি, যে পুলিশ অনেক কিছুকে ঢাকার চেষ্টা করেছিল বা করে চলেছে।
Bureau report, the United India News.